আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বরিয়া বাজারের উত্তর পাশে আল আমিন টাওয়ার বাসা ভাড়া দেওয়া হবে, বাসা ভাড়া দেওয়া হবে। তারপরে সামনের রুমে আছে দোকান ভাড়া হবে। প্রিয় দর্শক দেখতেছেন, আলহামদুলিল্লাহ, আর কয়দিন অপেক্ষা করেন, বুঝছেন? কি অবস্থা রুহুল ভাই?
জি, ভালো আছি।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
ভাই, বরিয়া বাজারে তো আল আমিন টাওয়ারে কি শুনছি বাসা ভাড়া দিব।
জি।
হ্যাঁ?
জি। তারা মনে করেন এখানে বাসা ভাড়া লইতে পারবেন, এখানে বাসা ভাড়া নিয়ে থাকতে পারবে আর কি।
এটা আপনার মতামত না?
হ্যাঁ, হ্যাঁ, এখন তো চলে রে এটা।
আচ্ছা, ইয়া, বাহাদুর সাহেব, কাজ চলের নি ভাই?
হ্যাঁ, চলে, চলে।
কাজে একটু ডিস্টার্ব দিয়ে ভাই, বদদোয়া দিয়েন না। কি অবস্থা এখানে, কি কি হবে?
এখানে ফ্ল্যাট বাড়ি হবে আর দোকান হবে।
ফ্ল্যাট বাড়ি হবে আর দোকান হবে না?
দোকান। রুম দোকান, ওইটা ফ্ল্যাট বাড়ি।
আচ্ছা, ওদিকে ফ্ল্যাট বাড়ি না?
হ্যাঁ, ওইদিকে ফ্ল্যাট বাড়ি।
প্রিয় দর্শক দেখতেছেন, আসলে এটা হচ্ছে ফ্ল্যাট বাড়ির গল্লি না?
হ্যাঁ, গল্লি, এটা গল্লি।
আচ্ছা, খুব সুন্দর তো।
এখান থেকে আর পাইকারি বাড়ি ঢুকবে।
আচ্ছা, এখান থেকে যাই ওদিকে ফ্ল্যাট বাড়ি এবং বাসা ভাড়া এদিকে হবে, আর এদিকে হবে কি দোকান। ওমা, কেন উঠি আয়? প্রিয় দর্শক দেখতেছেন, আর মাত্র অল্প কদিন আল আমিন টাওয়ারে বাসা ভাড়া হবে। আপনারা দেখতেছেন পজিশন খুব সুন্দর। এখান দিয়ে গল্লি, এখানে সামনের সাইড আবার দোকান হবে না? আচ্ছা, এটা কি আমাদের বেলাল ভাই নাকি? উনি তো খুব পরিশ্রম করতেছে।
উনি আমাদের কন্ট্রাক্টর।
ও আচ্ছা, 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 কন্ট্রাক্টর না?
আমাদের টিমের উনি মেম্বার।
ও, টিমের মেম্বার নি?
মেম্বার না, আমাদের লিডার।
হ্যাঁ, ও হে কারবারি জ্ঞান। আচ্ছা, যা হোক, উনি খুব পরিশ্রমিক মানুষ। আসলে ওই এই যে টিমের মেম্বার খুব পরিশ্রম করে, দেখতেছেন।
মাশাআল্লাহ কোন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বাদ দিলে করবেন, হর মুখ দোষ লাগে যাবো।
আচ্ছা, কি অবস্থা বড় ভাই, একটু ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, ভালো।
হ্যাঁ, আচ্ছা। এখানে মিদ্যারহাট যাবার রাস্তা এটা। আর এদিক হলো বরিয়া বাজার। বরিয়া বাজার থেকে সামান্য একটু উত্তর পাশে আসলে এই যে আল আমিন টাওয়ার। আস্তে আস্তে কাজ চলতেছে। আসলে বরিয়া বাজার তো দিন দিন উন্নত হচ্ছে।
ইনশাআল্লাহ আরো উন্নত হবে।
আরো হবে না?
আরো হবে, আরো ডেভেলপ হবে।
আচ্ছা, যারা এই বরিয়া বাজারে আশেপাশে জমিন আছে, আপনারা সবাই এই বিল্ডিং করি দোকানপাট উঠাই লাইবেন, ইনশাআল্লাহ ভাড়া হয়ে যাব। এটা আল আমিন টাওয়ার মালিকের, আপনারা দেখতেছেন এখানে গরুর খামার হবার সম্ভাবনা বেশি। এটা বরিয়া বাজার।